ও নালা দক্ষিণের বাবা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন তিনি বলতেছেন, উম্মত রে, কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। সুবহানাল্লাহ। এই কবর যারা ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তারা ভালো হয়ে যাবে। এই কবরে যে ধরা খাইয়া যাবে, হাসরের ময়দানেও সে ধরা খেয়ে যাবে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত নামাজ পড়ো, হুজুরি কালবে নামাজ পড়ো। সুবহানাল্লাহ। কারণ হুজুরি কালবটা কি জিনিস? দাঁড়াই থাকবা নামাজের মুসল্লায়, এই নিয়ত করবা আল্লাহ তোমারে দেখতেছে, আর না হয় তুমি আল্লাহরে দেখতেছো। সেজদার দিকে চোখটা পড়া থাকবে, হাকিকতে এই চোখ তোমার দয়ালের চেহারা বরাবর। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নামাজে দাঁড়াইবার আগে উযু আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, নামাজে দাঁড়াইবার আগে যারা উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বে, জোরে কোন কি পড়বে? একটু পরে নামার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবী আপনার নবী বলেন, যারা উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বে আর বিসমিল্লাহ পড়া উযুটা শুরু করবে, উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা আমার আল্লাহর কাছে তোমার গুনাহ মাফ চাইতে থাকবে। সুদ খায় বিসমিল্লাহ বলে লাভ হইব নি? আমাদের দেশের কিছু আছে মদ খায়, হ্যাঁ যে মুখটা খুললে বিসমিল্লাহ। অন বিসমিল্লাহ বলবেন কি খারাপ কাজের আগে না নেক কাজের আগে? সুবহানাল্লাহ জোরে কইতেন না। বাবা রে বাবা, নামাজ যে পড়বেন রুকুটা কি একটা কম দেন, সেজদা কি কম দেন? কি লেগে নামাজটা চলে যাইতো? এই নামাজটা নবীর প্রেমের তলে যাইব। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, ওযু করার সময় যখন মানুষ হাতটা ধৌত করে বিসমিল্লাহ পড়ে, এ হাত দিয়া যেতটুকু গুনাহ করে আমার আল্লাহ ওযুর পানির সঙ্গে মাটির মধ্যে গুনাহগুলা জড়াইয়া ফেলে দেয়। আবার যখন বান্দাটা কুলি করার জন্য মুখের মধ্যে গড়গড়া করে পানি দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের পানির সঙ্গে গুনাহগুলো জড়াইয়া মাটিতে ফেলাইয়া দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, এবার যখন আপনি মুখমণ্ডলটা দৌত করেন, এই চোখের গুনাহ আছে না নাই? এই চোখ দিয়া যত গুনাহ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানির সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাটিতে ফেলাইয়া দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধু, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দার ওযু শেষ হইয়া যায়, ওযু করার পরে শরীর থেকে যে পানির ফুটাটা পড়ে, এই ফুটার সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাটিতে ঝরে পড়ে যায়। এরপরে কি হবে জানেননি?
এরপর হলো যখন মানুষ উজুটা শেষ কইরা কালিমায়ে শাহাদা পইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদা পড়বে, আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষ আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
এরপর হলো যখন মানুষ উজুটা শেষ কইরা কালিমায়ে শাহাদা পইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদা পড়বে, আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষ আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
এই মজা সবাই পায় না, এই নিয়ম সবাই পালন করে না, যে বেদ জানে সে পালন করে।
এই মজা সবাই পায় না, এই নিয়ম সবাই পালন করে না, যে বেদ জানে সে পালন করে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
প্রেমর আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না, ঠিক কিনা?
প্রেমর আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না, ঠিক ভাই কইও গোসল কইরা যে শরীরটা ভাগ করছুন, বৃত্তি পাতলা পায়খানা বস্তা বিড়ি কই,
ভাই কইও গোসল কইরা যে শরীরটা ফাঁক করছুন, বৃত্তি দি পাতলা পায়খানা বসরা বিডি কই, এমনি পবিত্র এ জায়গা, বায়াত না হইলে তাকদা বায়াত হন, সব বুঝবেন।
এমনি পবিত্র এই জায়গা, বায়াত না হইলে তাকদা বায়াত হন, সব বুঝবে।
যার কাছে ভালো লাগে তার কাছে যায় মুরিদ হন।
যার কাছে ভালো লাগে তার কাছে যায় মুরিদ হন।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, অলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
প্রেমের আগুন যে কইছি জ্বালা শুরু হয়ে গেছে গে, এটা কি চুলার ফাড়ার আগুনের কথা কইছিলাম যে ফানি দিলে নিবা যাবো গা?
প্রেমের আগুন যে কইছি জ্বালা শুরু হয়েছে গা, এটা কি চুলার ফাড়ার আগুনের কথা কইছিলাম যে পানি দিলে নিবা যাবো গা।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না।
প্রেমের আগুন জ্বলে দয়াল, জল দিলে নিবে না।
ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার, প্রেম তো মরে না।
ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে, আমার প্রেম তো মরে না,
প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা।
প্রেম চাই না মানবী দয়াল, চাই না সোনা দানা।
ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা,
ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা,
প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার, পেশোয়ারি মরে না, ঠিক না?
প্রেম করিয়া প্রেমিক মরে রে, আমার পেশোয়ারি মরে না, ঠিক না?
হাইরা হে আমার নানা দক্ষিণের বাবা, গুনাহ মাফের মালিককে। হায় হায় ও যুবক, হাসতে হাসতে ওয়াজ ফালায়া দিয়েন না। কয় কেন? কয় বুড়া কালের নামাজ আর যৌবন কালের নামাজ এক জিনিস না। আমার নবী বলে, উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার মানুষ হলো যৌবনকালে যার ইবাদত বেশি। এই জন্য জোয়ান পোলা পাইল শুধুমাত্র জুম্মার বেশি ঘুরো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এসির নিচে বইয়া নামাজ পড়ো, মাঝে মাঝে ঘাম জড়াইও নামাজ পড়ো, ফুটানির পানি দিয়া উজু করেন, মাঝে মাঝে শীতের পানি দিয়াও উজু করবেন। কেন জানেননি? যেই ইবাদতের মধ্যে কষ্ট বেশি, সেই ইবাদতের মধ্যে সওয়াবও বেশি। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী বলেন, হাসরের ময়দানে আর এক প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, যে এই মানুষটার মন বাজারে টিকে না, যে এই মানুষের মনটা মসজিদে পড়ে থাকে। আমার দেশের কিছু মুরব্বী বেড়াই দেখবেন, যখন যেই মাত্র ফজরের নামাজের আজানটা হয়, বিছানার মধ্যে কোনো পিঠ লাগাই না, সোজা মসজিদের মধ্যে চলে যায়। আমার নবী বলেন, যে এই মানুষটার মন বাজারে টিকে না, যে এই মানুষটার মন মসজিদে পড়ে থাকে, এই মসজিদ প্রেমিক মানুষগুলোর মাথার উপরে আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই ছায়া আমরা চাই কি চাই না? আরে বাবা দেখেন, এই যে একটা ইরি ক্ষেত গেল, বুরু ক্ষেত গেল, ধান কাটা গেল, বহুত মুরব্বী বিলে ধান কাটতেছে, হঠাৎ করে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। কি হলো? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কি হলো? এখন বন্দর থেকে বাড়িতে এসে গোসল করে মসজিদে গেলে সময় যাইব গা। হুট করে বন্ধের মধ্যে লাইলের মধ্যে গামছাটা খুললা, গড়ের ফানি দিয়া মানে খালের ফানি দিয়া উজু কইরা গামছাটা খুলল, ওই ক্ষেতের আইলের মধ্যে ফালাই ওই নামাজটা ফিরে লাইছে। বাত না খেয়ে থাকতে রে, নামাজটা না ফিরে থাকতে রে। কিছু লোক সমাজে এমন আসেনি নালা দক্ষিণ, দেখবেন সারা জীবন গরুর গাছ কাটটা বিল নামাজ পড়া চেহারা কালা হয়ে গেছে, কালা বুতুম্বা। কিন্তু লোকটা মারা যাওয়ার পরে যেই লোকটা নামাজ টাইমে টাইমে পড়ে, দেখবেন গোসলটা করানোর পর তার চেহারার মধ্যে এমন একটা নূরের ঝিলিক মারে। সূরা সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যখন চেহারার মধ্যে যখন নুরানি একটা ভাব থাকবে, মনে রাখবা এই লোকটার মরণের সময় আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে। তাহলে এমন নামাজের দরকার আসেনি? আরো জোরে আসেনি? এই জন্য আল্লাহর হাবিব বলেন, যার মনটা মসজিদে পড়ে থাকে, বাজার তার ভাল লাগে না, মসজিদ তার ভাল লাগে। কিন্তু আমার দেশে দেখবেন বহুত মানুষ আছে, বাজারে গেলে গড়ির কাঁটার দিকে তাকায় না, কিন্তু মসজিদে গেলে বারবার গড়ির কাঁটার দিকে তাকায়। এমন লোক আসেনি? যদি বিশ্বাস না হয় কালকে জোহরের নামাজের পরে যায়, জোহরের নামাজের পরে যায় দেখবেন যখন ইমাম সাহেব যখন সেজদাটা দিয়া বইয়া যখন সালামটা ফিরেতে দেরি হয়, তখন একটা কাশি যে শুরু হয়, এ মাথা কাশি মারে, হে মাথা কাশি মারে, মানে ইমাম সাহেব মিস কল দে, তাকদা সালামটা ফিরেই নাই। এমনি মসজিদে গেলে বারবার গড়ির কাঁটার দিকে তাকায়। রাসূল বলেন, যার মনটা মসজিদে পড়ে থাকে, বাজার যার ভাল লাগে না, মসজিদ যার ভাল লাগে, তার জন্য আল্লাহ পাক হাসরের মাঠে আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। হায় হায় হায়।
এখন কি বাজার না মসজিদ? কোন আপনারই কোন, আর একটু জোরে কোন। মসজিদ যদি আপনি নামাজ না পড়ে চুপচাপ বসে থাকেন, আপনার আমল নামায় নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে। এজন্যই তো কইছে মরার আগে মর, দেনে জ্ঞানে আমলে আউলিয়া। খালি জোয়ারও ভরিস না, মাঝে মাঝে বাটা তো হইরেন, জোয়ার বাটা মিললে ওই নদী, জোয়ার বাটা মিললে ওই নদী। খুব মনোযোগ দিয়েন কথাগুলা। দেনে জ্ঞানে আমলে আউলিয়া। মন্ত্রিত্ব ভাই সব সাইরা দিয়া জঙ্গলাত গেছে গা, যায়া আল্লাহর ওলি হয়ে গেছে গা। কথা কোন ঠিক নেই? জন গেছে গা, তখন জিগাইতেছে কি কিবা সব দিয়ে সাইরা পড়ছেন, কিতা পাইছেন জঙ্গল আয়া? কিতা পাইছি দেখতে চাইতেছ, হাতের মধ্যে সুইগুলো আছে, সুইগুলো পানির মধ্যে ফেলাই দিছে। কম মম মম মম, এটা আবার কিতা? কাপড় সেলাইতেছেন আবার সুই ফালাইছেন, এটা আবার কিতা? আমি কইছি কিতা পাইছেন আপনি সুই ফালাই দিয়েছেন, কারণটা কিতা? কোন নদীর মাছ রে আমার সুইটা দিয়া যা। কথাটা কইতে দেরি মাছ সুইটে মুখ কামড় দিয়ে উপরে তুলে দিছে। কি যে পাইছি জানি না, তবে যে দিদা ডাক দিয়ে দিদা আয় পরে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। তো জবানের দাম আসেনি। মানে আপনি নামাজ পড়েন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আবার একটু পরে যায় কইবেন সুদের টাকা কত লাগছে রে, লাভ হইব বাবা রে? সিন্নাত ধরেন, সিন্নাত ধরেন, কাজে লাগবো। কথা কোন ঠিক নেই? জবানের পবিত্রতা লাগবো নি। যেই জবান দিয়ে মনিবের জিকির হবে সেই জবান দিয়ে হারাম ঢুকতে পারে, আর যদি হারাম ঢুকতে পারে, এই জন্য বলছি রুকু দিবেন একটা কম দিতেন না, সেজদা একটা কম দিতেন না। অনর্থক কিনলে কেন নামাজটা বাদ যাইতো আমার হাত কারণে? রাসূল বলেন হাসরের মাঠে আরেক শ্রেণীর মানুষ আছে যারা দানশীল ব্যক্তি। এই মাহফিল যে করছেন অনেকে দান করছে না, অনেকে সহযোগিতা করছে না, মনে করেন না যে লস হয়েছে। দেখছেন নি সারাদিন যে গরমটা আছে এখন কি গরমটা আছে? তো দিনের বেলা যে বিকালে বৃষ্টিটা মারছে, এই বৃষ্টিটা যদি এখন হইতো মাহফিল শুনতে নইলে তাহলে আল্লাহ যা করে আমিও হাল চাষি না। হোমনা থেকে বৃষ্টি লইতে লইতে আইতে আইতে ওই মোটরসাইকেলও বৃষ্টি পড়ছে। এরপর এখন যে বলছেন কোন বৃষ্টি আছে বলেন তো, ইজ্জতের মালিক কেডা? বৃষ্টি দেওয়ার মালিক কেডা? বন্ধ রাখছে কেডা? এজন্য বান্দা আল্লাহর পক্ষ থেকে যা আসবে শুধু সন্তুষ্ট থাকবেন। সুখে থাকলো আমার রব, দুঃখে থাকলো আমার রব, শুকুর আলহামদুলিল্লাহ। কথা কোন ঠিক না বেটে? আল্লাহু আকবার কোন।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছি ওই ঘরটা আর যাই মাঠটা এক নয়।
আমি বলছি ওই ঘরটা আর ওই মাঠটা এক নয়।
ওই ঘরের মধ্যে যারা গেছে তারা আর কোনোদিন ফিরে আসবে না।
ওই ঘরের মধ্যে যারা গেছে তারা আর কোনোদিন ফিরে আসবে না।
ওই ঘরে যাওয়ার আগে নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
ওই ঘরে যাওয়ার আগে নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
ওই ঘরে যাওয়ার আগে আল্লাহর ইবাদত করা লাগবে।
ওই ঘরে যাওয়ার আগে আল্লাহর ইবাদত করা লাগবে।
ওই ঘরে যাওয়ার আগে ওলি আল্লাহদের সোহবতে যাওয়া লাগবে।
ওই ঘরে যাওয়ার আগে ওলি আল্লাহদের সোহবতে যাওয়া লাগবে।
ওই জায়গার মধ্যে যাওয়ার আগে মা বাবার খেদমত লাগবে।
ওই জায়গার মধ্যে যাওয়ার আগে মা বাবার খেদমত লাগবে।
আপনারা জবান খুলি বলুন, ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না?
আপনারা জবান খুলে বলুন, ওই মা বাবার খেদমত আমরা চাই না।
এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়ে যাই গো, এমনও হতে পারে আজকের মাহফিলটা কারোর জন্য শেষ মাহফিল।
এই জন্য যুবক এমনও হতে পারে আজকের মাহফিলটা কারোর জন্য শেষ মাহফিল।
তাই তো আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলে, উম্মত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
তাই তো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, উম্মত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয়।
আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়।
আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়েরা গো, আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম একটা সুন্দর একটা জায়গা।
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম একটা সুন্দর একটা জায়গা।
আল্লাহ ডাক দিয়ে বন্ধু,
আল্লাহ ডাক দিয়ে বন্ধু,
ও বন্ধু, এই সুন্দর জায়গা আপনারা দেখাইতেছি।
ও বন্ধু, এই সুন্দর জায়গা আপনারা দেখাইতেছি।
এমন সুন্দর জায়গা পৃথিবীর আদম নবী দেখে নাই, ইউনুস নবী দেখে নাই, দাউদ নবী দেখে নাই, ইয়াহিয়া নবী দেখে নাই, সুলাইমান পয়গম্বর দেখে নাই।
এমন সুন্দর জায়গা পৃথিবীর আদম নবী দেখে নাই, ইউনুস নবী দেখে নাই, দাউদ নবী দেখে নাই, ইয়াহইয়া নবী দেখে নাই, সুলাইমান পয়গম্বর দেখে নাই।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই সুন্দর জায়গা দেখে নাই।
এক লক্ষ চব্বিশ হাজার এই সুন্দর জায়গা দেখে নাই।
এই জায়গার মধ্যে পৃথিবীর কোনো ফেরেশতারা কদম রাখে নাই, পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই, পৃথিবীর কোনো নবী রাসূল কদম রাখে নাই, কিয়ামত পর্যন্ত কেউ কদম রাখবে না গো।
এই জায়গার মধ্যে পৃথিবীর কোনো ফেরেশতারা কদম রাখে নাই, পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই, পৃথিবীর কোন নবী রাসূল কদম রাখে নাই, কিয়ামত পর্যন্ত কেউ কদম রাখবে না গো।
ও ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আমি আল্লাহ আপনি নবীর জন্য সাজায় রাখছি, এই জায়গার মধ্যে আমি আপনারে আনছি।
ও ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আমি আল্লাহ আপনি নবীর জন্য সাজিয়ে রাখছি, এই জায়গার মধ্যে আমি আপনারে আনছি।
ও নালা দক্ষিণের বাবা, কেন আজকে খোলা আকাশের নিচে বসে আছেন?
ও খোলা আকাশের নিচে বসে আছেন, এই ওয়াজটা শুনলে কাটা কাটা দিয়ে উঠবে।
এই ওয়াজটা শুনলে কাটা কাটা দিয়ে উঠবে। এবার আমার নবী যখন চোখের পানি ফালায় কান্দে, আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু কেন আপনি কান্দেন?
এবার আমার নবী যখন চোখের পানি ফালায় কান্দে, আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু কেন আপনি কান্দেন?
নবীর কান্না বন্ধ হয় না।
নবীর কান্না বন্ধ হয় না।
নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গায় নিলেন, সেখানেও নবীর কান্না বন্ধ হয় না।
নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গায় নিলেন, সেখানেও নবীর কান্না বন্ধ হয় না।
ও আমার নালা দক্ষিণের মা গো, ও মা, আসল নায়রের বাড়ি স্বামীর বাড়ি না, আসল নায়রের বাড়ি হলো অন্ধকার কবর।
ও আমার নানা ও মা, আসল নায়রের বাড়ি স্বামীর বাড়ি না, আসল নায়রের বাড়ি হলো কথা কন।
কথা কন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার রঙের গুড়া দৌড়ায় না গো মা, তোমার মতো কত মা সন্তান ফালাইয়া, স্বামী ফালাইয়া, সংসার ফালাইয়া কবরে একলা একলা পড়ে রয়েছে, কিন্তু বাড়িতে আসার কোনো সুযোগ নাই।
সংসার ফালাইয়া কবরে একলা একলা পড়ে রয়েছে, কিন্তু বাড়িতে আসার নাই।
আমার নবী কই, আল্লাহ গো, এত সুন্দর জায়গা তুমি আমার দেখাইলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমার আল্লাহ নবীর সতেরোটা জায়গায় ঘুরাইয়া এরপরও নবীর চোখের কান্নার পানি মুবারক বন্ধ হয় না।
আমার নবী এত সুন্দর জায়গা তুমি দেখাইলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমার আল্লাহ নবীর সতেরোটা জায়গায় এরপরও নবীর চোখের কান্নার পানি মুবারক বন্ধ হয় না।
ও বন্ধু, শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু গো, কেন আপনি চোখের পানি ফালায়া কান্দেন?
ও বন্ধু, শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে কয়,
আমার নবী বলে, ও আল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নাকি এত সুন্দর জায়গা দেখে নাই, আমি নবী দেখছি, তারপর আমি আনন্দিত হইতে পারতেছি না, কি তা করতাম গো? ও আল্লাহ, আমি দি খুশি হইতে পারতেছি না। আল্লাহ কই বন্ধু কেন? কই আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই, এই জন্য আমি এত সুন্দর জায়গাতে আইসা আমার উম্মতের আমার মনে পড়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কই বন্ধু রে, বন্ধু আর কান্দেন না, আপনি নবীর সন্তুষ্টি আমি আল্লাহ সব সময় কামনা করি। এমন একটা সুন্দর জায়গায় আমি আল্লাহ কাউরে আনি না, আপনারে আনছি। এখানে এসে আপনার উম্মতরে আপনি বলেন না, দুনিয়াতে যাওয়ার সময় উম্মতরে বলেন না, আসার সময় উম্মতরে বলেন না, পাথর আঘাত খাইও নবী উম্মতরে বলেন না। কেন তাহিরি নবী নবী করে, কেন নালা দুঃখিনীর মানুষ নবী নবী করে? আমি তায়েফের জমিনে নিজে যাইয়া দেখাইছি, নবীর যে পাথর মারছিল পিঠের মধ্যে রক্ত মোবারক লাল বানাইছে, একটা পাথর মধ্যে নবী হেলান দিয়া বসছে, ওই পাথরটা আমি নিজে যাইয়া দেখাইছি তায়েফের জমিনে, এখনো পাথরের মধ্যে আমার নবীর রক্ত মোবারক লেগে আছে। ও বন্ধুরে, আমার নবী সেই পাথর আঘাত খাইয়া উম্মতি উম্মতি বলে কাঁদছেন। সেখানে আনন্দের সময় মেরাজ, আল্লাহর দিদার নবী যাবে, ওই জায়গার মধ্যে গেলে তো আনন্দের কোনো সীমা নাই। সেই জায়গার মধ্যে যাইয়া আমার নবী উম্মতের জন্য কান্দে। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনি আর কাইন্দেন না, আপনাকে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম আপনার উম্মতের জন্য। আপনার উম্মতের যাইয়া বলবেন, এরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ কথা দিলাম যে এই সতেরোটা জায়গায় এসে গুইরা গুইরা উম্মতের স্মরণ করছেন। বন্ধু গো, আমি আল্লাহ জানি, আমি আল্লাহ জানি কে জান্নাতি, আমি আল্লাহ জানি কে জাহান্নামী। ও আল্লাহ, আমি জানি কার নেকি কয়টা, আমি জানি কার প্রতি কয়টা। এরপর আমি আল্লাহ মিজান টানামু, মিজান টানামু। কেন কেন? আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনার সম্মান আমার দরবারে যে কত মহান, এটা বুঝাইবার জন্যই টানাইব মিজান।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। পীরিতি শিখায়া কই গেল গায়া, এই তাহেরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা কি দিয়ে নিবাই। তোমার না দেখলে আমার ঘড়ি হে রই নাম রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন। একদম ফানা হইয়া শুনেন তাহলে মজা পাইবেন। যে মুর্শিদ হারাইছে এ আমার শানের অর্থ বুঝবো। মুর্শিদ প্রেমে যারা মরছে না হে মুর্শিদের প্রেম গীতা বুঝতো না। যে জিরে সিনে, যে জেরে সিনে হে তারে কিনে। ওই দেশে যাওন লাগবো যে এই দেশের মধ্যে দুনিয়ার কেউ আপন না, মুস্তফায় আপন। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, অন্ধর চোখের মলি তুমি সাতরা হাজারো ধন রে, তুই আমার জি, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। নগরে বন ধরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন। ঘুরেননি ঘুরেননি আবার ঘুরে ঘুরে দেখবেন কোন জায়গায় কিতা আছে, কোন সিরু ফিলার দি জমিনে ঘুরে ঘুরে দেখবেন কোন জায়গায় কিতা আছে। এই ঘোরাটাও সুন্নত, কথা কোন ঠিক কিনা? নগরে বন ধরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন। আরে এই তাহেরি সদাই ভাসে নয় হনেরি জল রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার। সবাই তোমারে না তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। কষ্ট হইছে আপনার, যোদ্ধারা সময় দিছি। দুইটা বিষয়ের উপর কথা বলছি, একটা কবর আর একটা নামাজ। কষ্ট হইছে আপনার? নামাজের দরকার আসেনি? আর কথা আসেনি? মাঝে মাঝে না নিয়মিত? আর নামাজ পড়লে কি সুদ খাওয়ান যাইব, ঘুষ খাওয়ান যাইব, নবীর গালি দন যাইব, ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়ান যাইব, মা বাপের লাথি দন যাইব? তো নামাজ পড়তে হইব ফরার কথা, নামাজ পড়তে হইব ফরার রুকু কি একটা কম দিবেন, সেজদা কি একটা কম দিবেন? তাহলে এটা উল্টা পাল্টা হইতো তো। দিলে দেওয়ার মতো, জিকির করেন করার মতো, যেন লোকে আমরা পাগল কর, পাগল ক পাগল, চুপচাপ বয়া থাকলে পাগল কইব, পাগলের মতো হইতেইব। কইছে তুমি কান্দ, কানলে গুনাহ মাফ হয়। চোখে তো পানি আয় না, কিতা করতাম? রসুল কয় কান্নার বান কর, কান্নার বান কর, তোর হৃদয়ের খবর কেউ জানে না, একজন জানে, তিনি কে? কোন বেটা কিতা কইব জিকির করলে? ইত্তা হুনার টাইম নাই। আমার প্রেম আমার, আমার ইবাদত আমার, আমার কবর আমার, আমার হাসর আমার। তো যে যাকে কবরে হাসরে নিদানে পুলসিরাতে থাকবেন যিনি, আমি তার প্রেমে দেওয়ানা। এই জন্য আমার পাগল কইস না, পাগল কইলে জুতাটা বাইরাবো। হ, আবার কমে যে পাগল কও, পাগলের মধ্যে পাগল হইতে পারলো লাভ আছে। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? ওই পাগল হইতে লাভ আছে। রাস্তা দায়িত্ব যাবেন কইব এইটা মুর্শিদ পাগল, কথা কইস না। আমি কইব আলহামদুলিল্লাহ। যদি কে এইটা নবীর পাগল, কথা কইস না, আলহামদুলিল্লাহ। এই জন্য রাবিয়া বসরি কইছিল বেহেশত চাও না দুজুক চাও? কয় বেহেশতের আশা করি না, দুজুক করে ডরাই না। ওই মাধবপুর কইয়া গেছিলাম কথা নিয়ে বিশদ আলোচনা করে গেছিলাম, মনে আসেনি? একবার জাগাত হয়ে গেছিলাম, আসটা জাগাত হয়ে গেছিলাম। রাবিয়া বসরি বলছে আমি জাহান্নামকে ডরাই না, জান্নাতের আশাও করি না। কয় কে রে? আমি জান্নাতের মালিকের পাগল। মালিক যদি আমার হয়ে যায় জাহান্নামে আমি ডরাইতাম না, জাহান্নাম আমার ডরাইব। পাগলের দেশ একটাই সোনার মদিনা, পাগলের দেশ একটাই সোনার মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য পাগল হইতার লাভ আছে। টেয়ার পাগল না নবীর পাগল? এই জন্য সুন্নিরা নবীর পাগল। আর বাকি যেগুলো আছে না, দেখেন যে এগুলা সিয়ার ফাইলে সবগুলা জায়গা কত রঙ আছে দেখছেন না? ঈদে মিলাদুন নবীতে গরু জবো করি আমরা, ঈদে মিলাদুন নবী আসলে বলি ঈদ মুবারক।
কি বলি? ঈদুল ঈদ মিল ঈদ মিলাদুন নবী। আমরা আমরা যখন ঈদ মিলাদুন নবী পালন করি তখন এটা কোন ঈদ? তখন তারা দেখতেছি গতকাল ফেসবুকে লিখতেছে বড় বড় প্রোফাইল দেখে, কয় এমন রাজনীতি দল নিষিদ্ধ হইছে, ঈদ মুবারক। আবার দেখতেছি আমরা ঈদ মিলাদুন নবীতে তাবারুক করি না, কইতা বেদাত। আজকে দেখতেছি এরা গরু জবকিরা খাওয়ায় কয় ঈদ মুবারক। অহন যাই যায় জায়গা। এই জন্য আমি বলি যে নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম ও ইসলাম না। এবার আমার ফাঁসির কাজটি নিয়ে কয় আমি দুই কমু।